দুইটা মেয়ে ছাদের উপরে গিয়ে, এই যে যুবক ভাইরা জানেন, টিকটক বানাচ্ছে, টিকটক রিল ভিডিও জানেন আপনারা? এই ভিডিও বানাতে গিয়ে এমন অবস্থা হলো, ভিডিও বানাচ্ছে ওড়নায় পেঁচায়, কারেন্টের তারের সাথে পেঁচে সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে আগুনে পুড়ে ছাইকার হয়ে গেছে।
দুই তরুণী ছাদের কোনায় দাঁড়িয়ে টিকটক করছিল। হঠাৎ তাদের শরীরের খুব কাছে থাকা উন্মুক্ত বৈদ্যুতিক লাইনে লেগে যায় হাত কিংবা পোশাকের কোনো অংশ। মুহূর্তেই একজন সাথে সাথেই তারে লেগে টান টান হয়ে যায়। চোখের সামনে দেখা যায় তার শরীর মুহূর্তেই আগুন ধরে যায়। মেয়েটি আগুনে জ্বলতে থাকে, অসহায়ভাবে কাঁপতে শুরু করে। আর চিৎকার, মানুষের কান্না, আল্লাহ আল্লাহ ডাক, সব মিলিয়ে হৃদয়টা যেন ভেঙে যায়। সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হলো মেয়েটি আগুনে জ্বলতে জ্বলতে একসময় নিচে পড়ে যায়। নিচে থাকা মানুষজন চিৎকার করে ওঠে, কেউ দৌড়ায়, কিন্তু কেউ সামনে যেতে সাহস পায় না, কারণ লাইফ তার তখনও সক্রিয়, স্পার্ক করছে। মেয়েটি বেঁচে আছে কিনা তাও নিশ্চিতভাবে বলা যায় না। ভিডিওতে দেখা যায় আরেক তরুণীও ছাদের উপর পড়ে কাতরাচ্ছিল। মেয়েটি অনেকক্ষণ ধরে ছাদের উপর পড়ে থাকে, কিন্তু কেউ সাহস করে উদ্ধার করতে যায়নি। তবে যে মেয়েটি নিচে পড়ে গেছিল সে এতটাই মারাত্মকভাবে পুড়ে গেছিল যে চিনে রাখাটাও কঠিন। মানুষজন চিৎকার করছে, হাত পা ছুটছে, সাহায্য করার কোনো উপায় নেই। লাইভ ইলেকট্রিক তারের কাছাকাছি গেলে সাহায্যকারীরা একইভাবে মারা যেতে পারত। এই দৃশ্য দেখে হাজারো মানুষ ভিডিও নিচে লিখছে, এই দৃশ্য দেখে ঘুমাতে পারছি না। এক মুহূর্তে মানুষ মরে যেতে পারে, অথচ আমরা শুধু ভিডিও বানাতেই যেন ব্যস্ত। যে ছাদে হাসি আনন্দ ভিডিও, সেই ছাদ হয়ে গেল মৃত্যুকূপ। এক সেকেন্ডের অসতর্কতা, এক ফ্রেমের ভিডিও, এক ভুল পোস্ট, আর তাতেই শেষ হয়ে গেল দুটি তরুণ জীবনের ভবিষ্যৎ। খুব জরুরি সতর্কতা। এক, কখনোই ছাদে, উঁচু ভবনে বা বৈদ্যুতিক লাইনের পাশে টিকটক বা ভিডিও করবেন না। বিদ্যুৎ তারের কাছে সামান্য বাতাসে কাপড় উড়ে গিয়ে লাগলেও কারেন্টের শক হতে পারে। দুই, ভেজা হাত, ধাতব গহনা, মোবাইল চার্জে রেখে ভিডিও সবই অত্যন্ত বিপজ্জনক। তিন, কেউ কারেন্টে আটকে গেলে তাকে সরাসরি ছোবেন না। প্রথমে মেইন সুইচটা বন্ধ করতে হবে, আর তা না হলে সাহায্যকারীও মারা যেতে পারে। চার, ছাদে উন্মুক্ত তার থাকলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বিভাগকে জানিয়ে মেরামত করাটা প্রয়োজন। পাঁচ, যে ভিডিও তোলার জন্য জীবন ঝুঁকিতে পড়তে পারে সেই ভিডিওর কোনো মূল্যই নেই। জীবন একটি, টিকটক আর হাজারবারও করতে পারবেন, কিন্তু জীবনটাকে আর ফিরে পাবেন না। এই ভয়ঙ্কর ঘটনা আমাদের জীবনের সবচাইতে বড় সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। মানুষের জীবন একটাই, খুবই অমূল্য। ছাদের উপর টিকটক করার জন্য মুহূর্তিক আনন্দ খুঁজতে গিয়ে দুই তরুণীর জীবন ঝুঁকিতে পড়ল। মুহূর্তের এক অসতর্কতা তাদের জন্য সবকিছুকেই শেষ করে দিল। পরিবার, বন্ধু, স্বপ্ন, সবকিছু।
ভিডিওতে দেখা যায় মানুষ চিৎকার করছে, সাহায্য করতে চাইছে, কিন্তু ভয় ও বিপদের কারণে কিছুই করতে পারছে না। আর এটাই আমাদেরকে মনে করিয়ে দেয়, কখনো সামাজিক মিডিয়ার জন্য নিজের জীবন বা অন্যের জীবন ঝুঁকিতে ফেলা ঠিক নয়। বাস্তবতা স্পষ্ট, উঁচু স্থান, বিদ্যুতের লাইনের কাছে বা ভেজা পরিবেশে কোনো কাজ করা জীবনের হানিকারক হতে পারে। এক মুহূর্তের অবহেলা পুরো পরিবারকে শোকে ভরিয়ে দিতে পারে।
এই টিকটক এই অ্যাপসের মাধ্যমে আমরা একটা অসুস্থ প্রজন্ম পাচ্ছি, যাদের মেধা শক্তি এক জায়গায় স্থির নাই, খালি ভাইরাল হওয়ার ধান্দা, কয়েকটা ভিউ পাওয়ার ধান্দা। এর মাধ্যমে আমাদের সমাজের মা বোনরা, বিশেষ করে ছোট ছোট কচিকাঁচা বোনেরা এই কাজগুলো করে বিভিন্নভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। এই দুইটা মেয়ে সাথে সাথে ওই জায়গায় মৃত্যুবরণ করেছে, আগুনে পুড়ে ছাইকার হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলে। এজন্য সম্মানিত মা বোনদেরকে একটু দৃষ্টি রাখার জন্য বলছি, আপনার মেয়ে এই টিকটক প্রজন্ম যেন আপনার মেয়ে এর মধ্যে না ঢুকে যায়। অসুস্থ একটা প্রজন্ম আমরা পাচ্ছি।